হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আপনাদেরকে দেখাবো চীনের বাচ্চারা তারা স্কুল থেকে এই জায়গাতে ট্যুরে এসেছে এবং একটা সুন্দর জায়গাতে তাদের স্কুলের টিচাররা নিয়ে আসছে। পড়ালেখা বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, পড়ালেখা প্রকৃতি থেকে, পড়ালেখা ইনফ্রাস্ট্রাকচার থেকেও করা যায়। ওরা কিন্তু এখানে ছবি অঙ্কন করবে। এই ছবি অঙ্কন করার জন্য কিন্তু এইরকম কালারফুল একটা জায়গাতে এসে তাদের টিচাররা এই ছোট ছোট বাচ্চাগুলোকে বাস্তবতা থেকে শিক্ষা দেওয়া হচ্ছে। এই বাস্তবতার শিক্ষাটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন এবং একটা লাইক কমেন্ট দেওয়ার জন্য আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন দেখি চাইনিজ শিক্ষা ব্যবস্থা এবং চাইনিজ ছোট বাচ্চারা কিভাবে পড়ালেখা করছে। The teacher is the teacher, it's their drawing. দেখুন তারা কিন্তু তাদের আর্ট এইখানে কিন্তু করলো। আমি যে আপনাদেরকে বললাম তারা প্রকৃতি থেকে কিভাবে শিক্ষা নিচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। তাদের যে ড্রয়িংটা আপনারা দেখুন, এই যে ড্রয়িং, এই যে ড্রয়িং, এগুলো দেখুন, এই যে এই সাইডের সাথে কিন্তু মিল আছে, দেখেছেন তাদের ড্রয়িং। এটাই হচ্ছে তাদের ড্রয়িং, এই হচ্ছে চাইনিজ শিক্ষা ব্যবস্থা। আর টিচারদের সাথে টিচারদের সাথে তাদের কত ভালো বন্ডিং। টিচার দেখলেই যদি ছাত্ররা ভয় পায়, তাইলে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা আসলে খুব একটা ভালো শিক্ষা ব্যবস্থা না। আমাদের দেশের টিচার মানেই মনে হয় যে ভয়ঙ্কর একটা প্রাণী, সে আসবে স্টুডেন্টদের মারধর করবে আর সে ভালোভাবে শিখাবে না, সে হচ্ছে যে এমন কিছু বলবে যে তুই পারস নাই কেন, পিটাবে ধইরে। মানে এইভাবে কিন্তু কোনো শিক্ষা ব্যবস্থা হইতে পারে না। এই যে দেখুন তাদের টিচাররা কিন্তু তাদের স্টুডেন্টদের সাথে নাচানাচি পর্যন্ত করতেছে। নিঃসম্মা মিংজি, নিঃসম্মা সম্মা সাইলোসি হাওদা হাওদা। আর এইদিকে দেখুন দুজন ছাত্রী, হ্যালো নিহাও, তারাও কিন্তু বসে আছে। এরাই হচ্ছে চাইনিজ স্টুডেন্টস। নিশি লাউসীমা, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম সে কি টিচার কিনা, সে টিচার না, কিন্তু এইখানে হচ্ছে যে সবগুলা স্টুডেন্ট দেখুন তারাও কালারফুল ড্রেস পরে কিন্তু বসে আছে। আজকে কিন্তু চায়নার অফ ডে, তার জন্য কিন্তু এই যে সুন্দর জায়গাটাতে কিন্তু তাদের টিচাররা কিন্তু নিয়ে আসে। টিচাররাও কত কেয়ারফুল, মানে টিচারদেরও তো পার্সোনাল লাইফ আছে, কিন্তু তারপরেও তাদেরকে একটা স্কেজুয়াল মেনটেন করে তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য কিন্তু স্কুল থেকে নিয়ে আসা হয়। এই জিনিসটাই হচ্ছে চাইনিজ শিক্ষা ব্যবস্থা। আর আমার ভিডিওর মাধ্যমে কিন্তু চাইনিজ কালচার, চাইনিজ শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে চাইনিজ ছোটো বাচ্চাদেরকে আমি প্রমোট করে তাকে দেখাই, যাতে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাও কিন্তু একটু চেঞ্জ হয়। ছোট বাচ্চাটা কোথায় বসে আছে? হ্যালো নিহাও, দেখুন এই যে কিউট বাচ্চারা কোথায় উঠে বসে আছে। আর হচ্ছে এই হচ্ছে তার বাবা নিশি নিদা পা তাদা পাপা। Okay okay, I am from মাংজালাগো, Bangladesh. নিজে দাও। এই হচ্ছে সেই ছেলে, ছোট ছেলেটা, তার বাবা কিন্তু নিয়ে আসছে। আর চায়নাতে কিন্তু বাচ্চাদেরকে অনেক অনেক কেয়ার করা হয়, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া হয়, কারণ আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। অনেক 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 বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে। তাদের ড্রয়িংগুলো কিন্তু আজকে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাদের যে ড্রয়িংগুলা, এই যে তাদের আর্টগুলা, ওশি খান খান নিদা ড্রয়িং, এই যে দেখুন, এই যে দেখুন তাদের ড্রয়িং, ওশি খান খান নিদা ড্রয়িং, এই যে দেখুন তাদের কিন্তু ড্রয়িং, এই যে দেখুন চিকা তাদার ড্রয়িং। টিচার কিন্তু সবগুলা স্টুডেন্টদেরকে এত ভিড়ের মধ্যে গণনা করতেছে এবং ওরা সবাই দেখবেন যে একটা সিরিয়াল ভয়েস কিন্তু টিচারের ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু সবাই দাঁড়িয়ে যাবে। এই যে এখন তারা এখান থেকে চলে যাবে, দেখছেন সবাই কিন্তু দেখুন সিরিয়াল হয়ে। এই যে সামনের উনি হচ্ছে যে একজন টিচার এবং পিছনের উনি হচ্ছে যে আরেকজন টিচার। দেখুন এই যে, এই যে ওরা আমাকে ড্রয়িং দেখাচ্ছে। এই যে এই ড্রয়িংগুলো কিন্তু সবগুলা এই যে এইখান থেকেই কিন্তু তারা অঙ্কন করছে। আমি একটু এখান থেকে দূরে সরে যাব, আমি এখানে থাকার কারণে কিন্তু তাদের স্টুডেন্টরা আমার দিকে কনসেন্ট্রেট করতেছে, টিচারদের কথা একটু কম শুনতেছে। কারণ হচ্ছে স্টুডেন্ট মানে বা ছোটো বাচ্চারা মানেই হচ্ছে যে তারা কথা শুনবে না, এটাই স্বাভাবিক, কিন্তু তাদেরকে আদর করে কথা শোনাতে হবে। এই যে আপনারা যদি এই যে এই জায়গাটা দেখেন, এখানে কিন্তু অনেক অনেক মানুষ তারা সুন্দর ড্রেস পরে। এই ড্রেসটা কিন্তু তারা এই কালারগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু এখানকার মানুষগুলা ড্রেস পরে এসেছে। এই যে দেখুন তারা এখানে ছবি তুলছে, ওয়াও সুন্দর। তারা ডিসিপ্লিন হয়ে দাঁড়িয়ে গেছে, এই যে ডিসিপ্লিন হয়ে কিন্তু দাঁড়িয়ে গেছে। এখানে একটা জিনিস দেখে ভালো লাগলো, ছোট ছোট বাচ্চারা কিন্তু তারা এখানে ঘুরতে এসেছে। এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা কিন্তু এই জায়গাতে ঘুরতে এসেছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। তাদের স্কুল থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে। নিশি লাউসিমা, এই যে দেখুন লাউসির স্টাইল দেখুন। নিমেনসি নিদা শুয়েশাং, ও বলছে যে তার ছাত্র। হ্যালো নিশম্মা মিংজি
My name is Steven.
টিউএন, ও হাও হাও শেষে। এই যে দেখুন এখানে কিন্তু তারা তাদের লাউসির সাথে, লাউসিটাও দেখুন কত কিন্তু স্মার্ট।
অসি অসি শুয়েশাং। দেখুন তারা কিন্তু তাদের টিচারের সাথে কিন্তু এখানে ছবি তুলছে। I am from Bangladesh.
Bangladesh.
নিজিদাও মাংজিয়ালা গো, মাংজালা, ইয়া মাংজিয়ালা বাংলাদেশ।
知道啊。哦。
আ হ্যান হাও আ Okay okay thank you.
You can speak Chinese.
一点一点 I can speak Chinese 一点一点。 ছোট বাচ্চারা কিন্তু চলে যাচ্ছে, বাই বাই। এই যে দেখুন, বাই বাই। ওরা কিন্তু অনেক ভালো লাগলো ওদের সাথে কথা বলে। ছোট বাচ্চা যেখানেই থাকে, যে জায়গাতেই যাই, আমি কিন্তু ওদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চাইনিজ শিক্ষা ব্যবস্থা আপনাদের কেমন লাগলো, বাচ্চাগুলোকে দেখে কেমন লাগলো এবং এই সুন্দর লোকেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Go Sarwar ডেইলির এরকম প্রতিদিনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, bye bye from China, Shenzhen.